শুধু দর্শক বন্ধু, আপনারা দেখছেন AK News Bangla. এই মুহূর্তে উপস্থিত রয়েছি কলকাতা হাইকোর্টে। আমি ছোট থেকে কলকাতায় থাকি। 90 দশকে আমি দেখেছিলাম যে দেওয়াল লেখনে তখন মমতা ব্যানার্জি কংগ্রেস করতেন, তখন সেই দেওয়াল লেখনে লেখা দেখতাম আমরা ডক্টর মমতা ব্যানার্জি। তারপর দেখলাম ভ্যানিশ হয়ে গেল সেই ডক্টর মমতা ব্যানার্জি। তারপর আমরা দেখলাম যে মমতা ব্যানার্জি নতুন দল করলেন 1998 সালে 1 জানুয়ারি, সেই দলের নাম হলো তৃণমূল কংগ্রেস। সেখানে মমতা ব্যানার্জির চটি পরা পায়ের নিচে লেখা থাকতো সততার প্রতীক, সেটাও কিন্তু ভ্যানিশ হয়ে গেছে। আজকে দেখতে পাচ্ছি যে মমতা ব্যানার্জির যেসব ডিগ্রিগুলো পেয়েছে সেই ডিগ্রিগুলোর মধ্যেও অনেক অমিল রয়েছে, আর সেই অমিল কিন্তু তুলে ধরছেন আমাদের Diamond Harbour যিনি প্রার্থী, বিজেপির প্রার্থী দাঁড়িয়েছিলেন ববিদা, অর্থাৎ অভিজিৎ দাস।
না দেখুন, মমতা ব্যানার্জি যে ডক্টর মমতা ব্যানার্জি যেটা লিখতেন ইস্ট জর্জিয়া ইউনিভার্সিটিতে, সেটা আমার আর রাজনীতিতে আসার আগেই বিভিন্ন রাজনৈতিক দলের নেতা যারা রয়েছেন তারা এটা এক্সপোজ করে দিয়েছিলেন। সুতরাং ওইটা নিয়ে আর বলা উচিত না, কারণ একটা জিনিসকে কচলানো উচিত না বেশি। কিন্তু আমার যেটা প্রশ্ন, উনি কদিন আগে যেটা বললেন যে উনি 3টে ডিগ্রি করেছেন, মাস্টার ডিগ্রি এবং বিএড, এলএলবি ডিগ্রি, এবং ওনাকে নাকি লুকিয়ে লুকিয়ে উনি ডিগ্রিগুলো, পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিগুলো করেছেন। আমার আপনাদের মাধ্যমে আমার ওনার কাছে দুটো প্রশ্ন আছে। একটা হচ্ছে যে উনি যে ডিগ্রিগুলো করলেন কিভাবে লুকিয়ে করলেন, কারণ ইউজিসি রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী আপনাকে ডিগ্রি হাসিল করতে গেলে মিনিমাম পরীক্ষায় বসতে হলে 65% আপনাকে প্রেজেন্ট থাকতে হবে। তো উনি তাহলে লুকিয়ে থাকলে ওনাকে পরীক্ষায় কে বসতে দিল? ক্যালকাটা ইউনিভার্সিটি কর্তৃপক্ষের কোন ব্যক্তি ওনাকে, মমতা ব্যানার্জিকে পরীক্ষায় বসতে দিল উনি যদি লুকিয়ে লুকিয়ে ওই পোস্ট গ্রাজুয়েট ডিগ্রিগুলো করেন? আমার দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে ইউজিসি রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী সাইমালটেনিয়াসলি আপনি দুটো ডিগ্রি একসঙ্গে করতে পারেন না। তাহলে উনি 1977 সালের এমএটা 1979 সালে উনি পরীক্ষায় বসলেন। 1979 সালে পরীক্ষায় বসে তার রেজাল্ট বেরোতে বেরোতে তো 80 সাল হবে, কারণ তখন 6-7 মাস লেগে যেত রেজাল্ট বেরোতে বেরোতে। তো রেজাল্ট 1979 সালে পরীক্ষায় বসে উনি কিভাবে 80 সালে বিএডটা করলেন, বিএড ডিগ্রিটা কিভাবে হাসিল করলেন শ্রী শিক্ষায়তন কলেজ থেকে? আর ল ডিগ্রি উনি করেছেন, তা আমাদেরও তো ল ডিগ্রি আছে, 3 ইয়ার্সের ল ডিগ্রি। তো উনি 1980 সালে উনি যদি আপনার বিএডটা করেন, তাহলে 1982 সালে উনি ল ডিগ্রি এলএলবি কি করে কোর্স কমপ্লিট করলেন? তাহলে এখানে দুটো জিনিস হতে পারে। এক হচ্ছে উনি বিএডে বা এলএলবিতে ভর্তি হয়েছিলেন, কখনোই উনি জানাননি যে উনি আর একটা ডিগ্রি রয়েছে, কিন্তু রেজিস্ট্রেশন নাম্বার তো ওনাকে দিতেই হবে। তো সেক্ষেত্রে ক্যালকাটা ইউনিভার্সিটির কোনো অফিসারকে মোটিভেটেড করে উনি এইখানে অ্যাডমিশন নিয়েছিলেন কিনা, এটা হতে পারে। যদি সেই ধরনের কেস হয় তাহলে আমি ক্যালকাটা ইউনিভার্সিটির কর্তৃপক্ষকে আমি অনুরোধ করবো আপনাদের মাধ্যমে যে ইমিডিয়েট তদন্ত কমিশন বসিয়ে মমতা ব্যানার্জি সাইমালটেনিয়াসলি 80, 81, 82 সালের মধ্যে কি করে 3টে ডিগ্রি হাসিল করেছেন এটা খুঁজে বার করুন এবং স্টেপ নিন, এবং মমতা ব্যানার্জির দুটো ডিগ্রি মিনিমাম বাতিল করুন।
এবং ওনার এগেনস্টে লিগ্যাল প্রসিডিং শুরু করুন। আর যদি না হয়, যে দেখা যায় যে তাহলে হয়তো এটাই হতে পারে, তাহলে মমতা ব্যানার্জির একটাই ডিগ্রি আছে পোস্ট গ্রাজুয়েট, ওনার বাকি দুটো ডিগ্রি নেই, উনি মুখে বলে যাচ্ছেন। এই দুটোর বাইরে তো আর কোনো কিছু নেই, তাই না?
তারপর দেখলাম যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ডিগ্রি নিয়ে তাতেও কিছু মানুষ সন্দেহ প্রকাশ করছেন, কিছু মানুষ বলা বলি শুরু করেছেন এই প্রসঙ্গে।
অভিষেক, এ তো আমি 18 সালে, আজ থেকে নয়, আজটা 2024, 18 সালে তো আমি কমপ্লেন করেছিলাম প্রথম যে অভিষেক ব্যানার্জির যে এমবিএ ডিগ্রি, এটা হচ্ছে ইউজিসির আনরেকগনাইজড ইউনিভার্সিটি, ওর কোনো ভ্যালু নেই। আপনি উচ্চ মাধ্যমিক পাশ করার 3 বছরের মধ্যে এমবিএ করতে পারেন? 2006 সালে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, ওকে তো নবনালন্দা থেকে ওকে টিসি দিয়েছিল, সব সাবজেক্টে সিঙ্গেল ডিজিট খুব পেয়েছিল বলে, ক্লাস 8-এ সব সাবজেক্টেই ফেল করেছিল সিঙ্গেল ডিজিট পেয়ে। তারপর ওকে টিসি দেয়, ও গিয়ে দিল্লিতে কাউকে ধরেও ভর্তি হয়। ইংরেজিতে কথা বলা মানে আপনারা মনে করেন হাইলি এডুকেটেড। তা এই তামিলনাড়ুতে আমি এই রেলের ভিজিট করতে গিয়েও দেখেছি ওখানকার রিক্সাওয়ালারা ফ্লুয়েন্সি ইংরেজি বলছে। আমরা তো গ্রাম বাংলার ছেলে, মেঠো বাংলা, মানে বাংলা ভাষা ছাড়া আমরা আর কি জানবো। তো সেখানটায় অভিষেক ব্যানার্জি যে 2006 সালে হায়ার সেকেন্ডারি পাশ করলো, আর 2009-এর মধ্যে এমবিএটা কি করে করলো? 3 ইয়ার্স এমবিএ ডিগ্রি, হ্যাঁ, তিন বছরের মধ্যে উচ্চ মাধ্যমিক পাস ছিল তো এমবিএ ডিগ্রি হয় না। তো ইউজিসি থেকে সার্কুলার জারি করে প্রতিবার বার রয়েছে আমার যে ওর এমবিএ ওই যে ইউনিভার্সিটি করেছে ওইটা টোটালি আনরেকগনাইজড, অর্থাৎ ভুয়া। তো তারপরে ও এমবিএ লেখে। তো পিসি ভাইপোর কম্পিটিশন আছে যে কে কত বেশি ভুয়া ডিগ্রি দেখাতে পারে মানুষকে।
এই যে আপনারই যেখানে জন্মভূমি Diamond Harbour, সেই জায়গার সংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় আর আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, এই দুজনারই যে ডিগ্রি রয়েছে সেই ডিগ্রির মধ্যে বিস্তর ফারাক দেখতে পাচ্ছি।
মিডিয়ার মাধ্যমে চ্যালেঞ্জ করছি তো, আমি যে তথ্যগুলো দিলাম, আমার যে তথ্য মিথ্যা, ওনার সেটা প্রমাণ করুক যে 65% প্রেজেন্ট না থেকে উনি কি করে পরীক্ষায় বসলেন। ওনার নিজের বক্তব্যই বলছি আমি, আমার বক্তব্য চাপিয়ে দিচ্ছেন। উনি বলছেন আমি লুকিয়ে লুকিয়ে ক্লাসে করতে পারিনি, তাহলে উনি ডিগ্রি কি করে হাসিল করলেন? আর দ্বিতীয় কথা হচ্ছে 3 বছরের মধ্যে 3টে ডিগ্রি কি করে করলেন, যেখানে ইউজিসি রুলস অ্যান্ড রেগুলেশন অনুযায়ী সাইমালটেনিয়াসলি আপনি দুটো ডিগ্রি একসঙ্গে করতে পারেন না, দুটো পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি, সেখানে উনি কি করে করলেন? এ তদন্ত হওয়ার দরকার আছে। আর
সাংবিধানিক পদে বসে রয়েছে যারা সাংবিধানিক শপথ নিয়ে, তাদের যদি এরকমই সমস্যা হয়, তারা যদি এরকম জালি জোচ্চুরির
আচ্ছা, যে রাজ্যের শিক্ষামন্ত্রী জেলে, তা সেখানে আপনি আশা কি করে করবেন যে এই টাইপের? আপনি তো এইরকমই না, শিক্ষামন্ত্রী তো এখানকার জেলে না, কারা?
সেই জন্যই এত চাকরিতে দুর্নীতি, বিভিন্ন জায়গায় দুর্নীতি
তা এ তো হচ্ছেই, ডিএনএ ক্রোমোজোমের মধ্যে ঢুকে গেছে এদের করাপশন। এই যে আপনারা মাঝে মাঝে মিডিয়াতে দেখান না, ভাইপোর সঙ্গে পিসির ঝগড়া, ববি হাকিমের সঙ্গে কল্যাণের ঝগড়া, কিচ্ছু ঝগড়া বাগড়া নয়, যাতে ওই সমস্ত নাটক ফানা করে এই সমস্ত মিডিয়া না, সমস্ত মিডিয়া নিউজ আওয়ারগুলো আপনারা ওইটা নিয়ে চর্চা করছেন, তাহলে বিরোধী পক্ষে কেউ ঢুকতে পারছে না মিডিয়ার মধ্যে, নিউজ আওয়ারগুলো ওরাই কভার করে নিচ্ছে।
ডিভাইডেড করে।
আমি বোঝাতে পারছি?
হ্যাঁ, বুঝতে পেরেছি।
এটাই ওরা চলবে। আর ভেতর সমস্ত রয়েছে, কোনো কিচ্ছু ওদের মধ্যে ঝগড়া কিছু নেই, খাওয়ার বেলায় সব এক।
আর মা কোনোদিন ব্যাটার সঙ্গে আলাদা হতে পারে?
মা বেটা মানে বুঝতে পারলে একটু বুঝিয়ে
যা বোঝার বলে দিয়েছি, বুঝে নিন, ঠিক আছে?